শোনো, কে তোমার জীবনে কতদিন থাকবে সেটা সবসময় তোমার গুরুত্বের উপর নির্ভর করে না। দেখো, কাউকে হয়তো তুমি অনেকটাই গুরুত্ব দিয়েছ, কিন্তু তারপরেও তাকে ধরে রাখতে পারোনি। আসলে কি বলতো, যারা ছেড়ে যাওয়ার তারা ছেড়ে যাবেই, তাদেরকে তুমি কোনো কিছু দিয়েই ধরে রাখতে পারবে না। আবার যারা থেকে যাওয়ার, হাজারো ঝগড়া, রাগ, অভিমান শেষে কোনো না কোনো কারণ খুঁজে নিয়ে ঠিকই রয়ে যাবে তোমার সাথে। তাই কে পাশে থাকলো আর কে থাকলো না সেসব নিয়ে বেশি ভেবো না, নিজেকে গুরুত্ব দাও। কিছু মুখ ও মানুষকে চিনতে শেখো। তোমার জীবনে যে জিনিসগুলো তোমাকে মানসিকভাবে কষ্ট দেয় বা কষ্টে রাখে, সেই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া কমিয়ে দাও। আস্তে আস্তে সেসব থেকে সরে এসো, ব্যাস, তাহলেই নিজের মতো শান্তিতে থাকতে পারবে, শান্তিতে বাঁচতে পারবে, বুঝলে?